এবছরের হজ ফ্লাইট শেষ হচ্ছে আগামী বুধবার। সব বাধা কাটিয়ে এই সময়ের মধ্যে বাকি ৫,০০০-এর মতো হজযাত্রী সবাই সৌদি আরবে যেতে পারবেন, এমনটা জানিয়েছে হজ অফিস। এদিকে আগামী বছর থেকে বিমান ভাড়া কমাতে টেকনিক্যাল কমিটি গঠনের সুপারিশ করবে হাব।
চলতি বছরে সরকারি ব্যবস্থাপনায় ৪,৫৬২ জন আর বেসরকারি ব্যবস্থাপনায় ৮০,৬৯৫ জন, সব মিলিয়ে বাংলাদেশি হজযাত্রী ৮৫,০০০-এরও বেশি। এর মধ্যে ১৯১টি ফ্লাইটে সৌদি আরবের গেছেন অন্তত ৮০,০০০ মানুষ। এবার হজ কার্যক্রমে আছে ২৫৯টি এজেন্সি। সার্বিক ব্যবস্থাপনা নিয়ে তেমন কোনো অভিযোগ নেই হজযাত্রীদের।
নিজেদের জন্য যেরকম দোয়া চাওয়ার থাকে আল্লাহর কাছে, রাব্বুল আলামিনের কাছে, দেশবাসীর জন্য এবং আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর জন্য দোয়া থাকে।
হজের প্রতিটি কাজ যেন আমরা সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, পরিপূর্ণভাবে করতে পারি, সঠিকভাবে করতে পারি, আমাদের জন্য দোয়া রাখবেন।
এখানকার পরিস্থিতি আমাদের কাছে খুব ভালো লেগেছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন খুব ভালো লেগেছে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
হজ এজেন্সিগুলোর সংগঠন হাব বলছে, অন্যান্য বছরের তুলনায় এবার হজযাত্রা ভালো। হজে যাওয়া মানুষের সংখ্যা বাড়াতে আগামী বছর থেকে বিমান ভাড়া কমাতে টেকনিক্যাল কমিটি গঠন করার সুপারিশ করা হবে।
অন্যান্য যে কোনো বছরের তুলনায় এবছর বিড়ম্বনাহীন হজযাত্রা। আমরা এখানে আবারও বলতে চাই যে হজ যাত্রীদের বিমান ভাড়া কমানো প্রয়োজন এবং বিমান ভাড়া কমানোর জন্য একটা টেকনিক্যাল কমিটির মাধ্যমে এই একটা বিমান ভাড়া নির্ধারণ করা প্রয়োজন। আর ফ্লাইট শিডিউল প্রণয়নে ধর্ম মন্ত্রণালয় হাবকে সংযুক্ত করে একটি এয়ারলাইন্সগুলি যাতে সেটা করে।
হজ ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্ট হজ অফিস, এজেন্সিগুলো অনিয়মের বিষয়ে সতর্ক তারা।
এই শুনানি নিয়ে শোকজ করা এবং সার্বিক কার্যক্রমটি কিন্তু হজযাত্রীদের গমনের সুবিধার্থে করা হয়েছে। কাউকে কোনোভাবে দোষারোপ করা বা কোনো দিক থেকে কোনো কারণে তাকে অযথা হয়রানি করার বিষয় ছিল না।
এবছর হজ হবে ১৫ জুন, বাংলাদেশের হাজিরা ফিরতে শুরু করবেন ২১শে জুন থেকে। Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.